সকালবেলা ঘুম থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করছে রাহাত। হঠাৎ লক্ষ্য করলো ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে চোখে ভয়ের ছাপ ভেসে উঠল, কারণ 15 মিনিট লেট। তাই আর কোনো কিছু না ভেবে ব্যাগ নিয়ে দ্রুত ব্রাশ করতে করতে দিল দৌড় অফিসের উদ্দেশ্যে। পেছন থেকে রাহাতের মা বলে উঠল,
বাবা, কিছু খেয়ে যা।
কিছু খাওয়ার আর সময় পেল কোথায়, কারণ রাহাতের অফিসের বস হচ্ছে একটা মেয়ে, তা আবার প্রচণ্ড রাগী। আজ 15 মিনিট লেট, না জানি কি কপালে আছে আজ রাহাতের। রাহাত দৌড়াতে দৌড়াতে অফিস যাচ্ছে আর দাঁত ব্রাশ করছে, আর তার এই কাণ্ড দেখে রাস্তার লোক তাকিয়ে আছে। রাহাত অফিসে প্রবেশ করে ওয়াশরুম থেকে যেই মুছে পানি দিতে এসে তার চেয়ারে বসলো, সেই তার অফিসের বস ঋতুর ডাক। রাহাত ওপরওয়ালার কাছে বলছে, আমায় ক্ষমা করো, আজ অনেক কামনা বাসনা করলো ওপরওয়ালার ওপর। আর তারপর ভয়ে ভয়ে বসের রুমের ভেতর ঢুকে পড়লো। যে চেয়ারে বসবে অমনি,
দাঁড়ান, খবরদার চেয়ারে বসবেন না।
কেন ম্যাডাম?
আবার বলেন কেন? ঘড়ির দিকে তাকিয়ে দেখুন কয়টা বাজে।
11টা ম্যাডাম।
কত মিনিট লেট?
1 ঘন্টা। আসলে ম্যাডাম, আমি লেট করে আসতে চাইনি, ওই একটু আজকের ঘুমটা।
জুস্থ সুস্থ। উফ, এটা কি আপনার শ্বশুরবাড়ি যে লেট করে আসবেন? আপনার সমস্যাটা কি বলুন তো?
না মানে ম্যাডাম।
কি না মানে না মানে করছেন? আর আপনার মুখে এমন জল কেন? মুখটাও কি মুছতে পারেননি?
রাহাত তার বসের কথা শুনে তার শার্টটা দিয়ে মুখের জল মুছতে লাগলো, আর তার বস রাগী লোক নিয়ে তাকিয়ে থাকলো তার দিকে। আসলে হয়েছে কি, রাহাত এই অফিসে কাজ করে, মোটামুটি কাজ ভালোই করে, লেট বেশি করে না, কিন্তু আজ একটু লেট করে ফেলেছে। রাহাত অনেক ভালো একটা ছেলে, আর তার বস ঋতু পুরো দরজাল টাইপের। রাহাতকে সারাক্ষণ কাজের মধ্যে রাখে, একটু এদিক ওদিক হলেই ঝাড়ি শুরু করে, আর সেই রকমের ঝাড়ি। আর বেচারা রাহাত মুখ বুজে সব হাসি মুখে সহ্য করে, বসের ওপর কোনো কথাই বলতে পারে না। অফিসে সবার সাথে ঋতুর অনেক ভালো আচরণ করে, আর রাহাতের সাথেই এমন করে। মুখের জলগুলো মুছে ফেললো রাহাত, আর তার শার্টটা আবার গেল ভিজে।
আমি যে কাল ফাইলগুলো দিয়েছি কমপ্লিট করতে, সেগুলো কমপ্লিট করেছেন?
জি, করেছি।
তাহলে এখনও এখানে হ্যাবলার মতো দাঁড়িয়ে আছেন কেন? যান, ফাইল নিয়ে আসুন।
রাহাত আর কিছু না বলে ওখান থেকে চলে এলো, আর এসে তার ব্যাগে ফাইল খুঁজতে লাগলো, কিন্তু ফাইল ব্যাগের ভেতর নেই, ফাইল বাসায় ছেড়ে এসেছে। নিমেষে রাহাতের মুখটা আরও শুকিয়ে গেল। নানান রকম চিন্তায় পড়ে গেল রাহাত। এখন কি বলবে তার বসকে যে ফাইল আনেনি? কিন্তু এই কথা বললে যে কি না কি করে তার বস কে জানে। কিছুক্ষণ পর আবার বসের কল। রাহাত আবার বসের রুমের ভেতরে প্রবেশ করলো ফাইল ছাড়াই, কারণ ফাইল তো বাসায়।
বসুন।
না বসে দাঁড়িয়ে আছে।
ওই মিস্টার, বসবা নাকি আমি ঘাড় ধরে বসাবো চেয়ারে?
রাহাত ঋতুর কথা শুনে বসে পড়ল বসের সামনে চেয়ারে। ঋতু একটা ফাইলের দিকে তাকিয়ে রাহাতের কাছে হাতটা বাড়িয়ে দিয়ে বলল, রাহাতের দিকে না তাকিয়েই,
দাও দেখি ফাইলটা কেমন হয়েছে।
রাহাত তো ফাইল আনেনি, কি বলবে তার বসকে? 1 মিনিট হয়ে গেছে হাতটা বাড়িয়েই আছে রাহাতের দিকে, কিন্তু ফাইল হাতে আসছে না ঋতুর। মেজাজটা আরও বিগড়ে গেল ঋতুর।
কি ব্যাপার কথা বলছি না? কি ব্যাপার কথা বলছি তা কানে যায় না? বলছি না ফাইল দাও।
এবার রাহাতের দিকে রাগী লোক নিয়ে বলল। রাহাত স্পষ্ট দেখতে পাচ্ছে আজ তার অবস্থা পুরাই কেরোসিন।
ওই আমি ফাইলটা চাচ্ছি।
ম্যাডাম, আসলে হয়েছে কি,
কি হয়েছে তাড়াতাড়ি বলুন।
আমি না
ফাইল কি?
ফাইলটা বাসায় রেখে এসেছি।
রাহাতের এইরূপ উত্তরে ঋতুর মেজাজ আরও চড়া হয়ে উঠল। ভাবতে পারছে না কি করবে এখন এই ছেলেটার উপর।
হোয়াট? মানে কি বলছেন কি আপনি এসব? ফাইল আনেননি মানে? তাহলে কি নিয়ে অফিসে আসলেন?
আসলে ম্যাডাম, আজ ঘুম থেকে উঠে ব্রাশ করার সময় দেখি লেট হয়ে গেছে, তাই আর অত কিছু না দেখে চলে এসেছি অফিসে। জানতাম না যে ফাইল ব্যাগে নেই।
রাহাতের মুখটা আরও ফ্যাকাশে হয়ে গেল। আর তার বস ঋতু রেগে গেলেন না, এবার একটা মুচকি হাসি দিয়ে,
উঠুন।
মানে?
মানে বোঝেন না তাই না? বলছি যে চেয়ারটা থেকে উঠুন।
রাহাত তার বসের কথা মতো চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আর তার বস ঋতু তার চেয়ার থেকে উঠে পড়লেন। ঋতু এমনভাবে উঠে গেলেন বলে রাহাতের মনে খটকা লাগলো।
Hand up.
মানে?
মানে হলো যে মিস্টার রাহাত, আপনি এখন আপনার হাত দুটো উপরে তুলুন, হাত তুলুন।
রাহাত কি করবে কিছুই বুঝে উঠতে পারল না এবং হাতটা উপরে তুলে ধরল। আর ঋতু তার কাছে গেল এবং রাহাতের পকেট থেকে মানি ব্যাগটা বের করে নিল। রাহাতের মানি ব্যাগ খুঁজে পেল না, কেন না তার মানি ব্যাগ ঋতু বের করলো।
নাকি ঋতুর টাকা নেই বলে আমার টাকা নিবে? কিন্তু না, ঋতুর তো টাকার সংকট হওয়ার কথা না, তাহলে কেন নিল? ম্যাডাম, আমার মানিব্যাগটা কেন নিলেন?
আসলে হয়েছে কি, আমার কাছে না কোনো টাকা নেই তাই। আচ্ছা, তোমার এখান থেকে বাসা কত দূর?
আমার বাসা এখান থেকে 5 কিলো।
তো মিস্টার রাহাত, তোমাকে আমি 15 15 মোট 30 মিনিট সময় দিলাম, এর মধ্যে ফাইলটা নিয়ে আমার কাছে হাজির হবে, আর না হলে তো জানোই।
রাহাত এবার বুঝতে পারছে মানিব্যাগ নেওয়ার কারণ, কারণ রাহাতের কাছে এখন কোনো টাকা নেই আর তাকে হেঁটে অথবা দৌড়ে গিয়ে ফাইল আনতে হবে। অনেক রাগ হচ্ছে ঋতুর উপর, কিন্তু কিছু বলতেই পারছে না, কারণ তিনি বস। যদি কিছু বলে চাকরিটা চলে যায়, আর যদি চাকরি চলে যায় তাহলে রাহাতের পরিবারের ভার কে সামলাবে?
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও ফাইল নিয়ে আসো, অলরেডি 1 মিনিট হয়ে গেছে, আর 29 মিনিট।
Let's go.
Rahat আর এদিক সেদিক না তাকিয়ে ঋতুর কথা মতো ওখান থেকে দৌড় দিল ফাইল নিয়ে আসার জন্য। আর ঋতু রাহাতের এমন কাণ্ড দেখে হেসে ফেলল, কারণ ঋতু রাহাতকে পছন্দ করে, শুধু তাই না, ভালোবাসে। তাই রাহাতকে সে সবসময় এমন শাসন প্লাস অত্যাচারের মধ্যেই রাখে। এদিকে রাহাত হোসেন বোল্টের মতন দৌড়ে বাসার দিকে আসতে লাগলো। আর রাস্তার লোক দেখে ভাবছে কি হয়েছে ছেলেটার, এমন দৌড়ায় কেন? 17 মিনিট পর রাহাত তার বাসায় এসে উপস্থিত হলো আর ফাইলটা খুঁজতে লাগলো। রাহাতের এইরূপ আচরণ দেখে তার মা ভাবলো,
কি হয়েছে ছেলেটার, এমন অদ্ভুত আচরণ করছে কেন? বাবা রাহাত, কি হয়েছে তোর? তুই এমন হাঁফাচ্ছিস কেন বাবা?
না মা, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। ফাইল।
বাবা তোর কি হয়েছে, এমনভাবে কি খুঁজছিস?
রাহাত তার মায়ের কথায় কান্না দিয়ে ফাইলটা খুঁজে বের করে আবার দিল এক দৌড়। আর তার মা অনেক চিন্তিত হয়ে গেল, ভাবছে এমন আচরণ করেছে কেন। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাহাত আর মাত্র 11 মিনিট হাতে, আসতে লেগেছে 19 মিনিট আর যেতে লাগবে 19 মিনিট। 11 মিনিটে কেমনে যাবে অফিসে, আর আবার লেট করলে তো। তার দৌড়ের গতি বাড়িয়ে দিল রাহাত, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। 5 মিনিট লেট হয়ে গেল। রাহাত ফাইলটা ঋতুকে দিয়ে ধপ করে ঋতুর গায়ের ওপর পড়ে গেল। রাহাত তার বস ঋতুর গায়ের ওপর যখন পড়ে গেল তখন ঋতুর অনেক ভয় পেয়ে গেল। ঋতুর ধারণা আবার কোনো কিছু হয়ে যাবে না তো। কাঁদো কাঁদো কণ্ঠে
রাহাত, কি হলো তোমার? এমনভাবে পড়ে গেলে কেন আমার গায়ের উপর?
রাহাত নিশ্চুপ, কোনো কথাই বলছে না। বেচারা জ্ঞানই হারিয়ে ফেলেছে মনে হয়। এবার কেঁদেই দিল।
ওই রাহাত, ওঠো না, আমি সরি, জানতাম না এমনটি হবে।
কিন্তু না, রাহাতের ওঠার কোনো নামগন্ধই নেই। ঋতু কাঁদতে কাঁদতে ডাক্তারকে কল দিল। ডাক্তার তার অফিসে চলে আসলো। ডাক্তার কিছুক্ষণ ধরে রাহাতকে দেখলো।
মা অতু, ছেলেটার শরীরটা বড্ড দুর্বল। আমার মনে হচ্ছে কাল থেকে কিছু খায়নি, আর তার উপর প্রেশার পড়েছে, তাই মনে হয় সেন্সলেস হয়ে পড়েছে। তুমি কিছু চিন্তা কোরো না, কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে।
কথাগুলো বলেই ডাক্তার চলে গেলেন। আর অফিসের সবাই ভাবছে কি হয়েছে হঠাৎ ডাক্তার অফিসের মধ্যে। অফিসের সবাই জেনে গেল ব্যাপারটা। ঋতু রাহাতকে সোফায় শুইয়ে দিল। এবার চোখের জল মুছে ফেলল। রাহাতের দিকে বারবার তাকাচ্ছে ঋতু অপলক দৃষ্টিতে।
ছেলেটা বড্ড কিউটও বটে, আর আমার কথা সব কিছুই শোনে আর তা পালনও করে।
এসব ভাবতে লাগলো ঋতু। তারপর কি মনে করে যেন রাহাতের মাকে কল দিল।
হ্যালো আন্টি, আমি ঋতু।
ও মা, ঋতু তুমি কেমন আছো মা? তোমার অফিস কেমন চলছে?
জি আন্টি, আমি ভালো আছি। আচ্ছা আন্টি, রাহাত কি কাল থেকে কিছু খেয়েছে?
আর বলিও না মাসির কথা। কাল রাতে খাওয়ার জন্য ডাকলাম ছেলেটাকে। ছেলেটা বলল, মা আমি এখন খাবো না, আমার অফিসের কাজ আছে অনেক, ওগুলো কমপ্লিট করতে হবে। আর না খেয়ে অনেক রাত অবধি কাজ করে ঘুমিয়ে পড়লো ছেলেটা।
আজ সকালে ঘুম থেকে উঠে দেখে অফিসের মাত্র 15 মিনিট বাকি। লেট, তাই হাতে ব্রাশ নিয়ে দাঁত ব্রাশ করতে করতে চলে গেল অফিসে। আবার কিছুক্ষণ পর এলো আর ফাইলটা নিয়ে চলে গেল। আমি খেতে বললাম, বলল সময় নেই।
ও আচ্ছা আন্টি, আমি এখন রাখি, আমার একটু কাজ আছে, তো পরে সময় করে একদিন আপনার বাসায় ঘুরতে যাব।
আচ্ছা মা, আসিও, তোমার সাথে অনেক দিন ধরে গল্পও করা হয় না, নিজের খেয়াল রেখো। হ্যাঁ মা।
আচ্ছা আন্টি, বাই, ভালো থাকবেন।
টুট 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 কলটা কেটে দিল ঋতু আর ভাবছে,
না, এতটা অত্যাচার করাটা ঠিক হয়নি ওর ওপর, কিন্তু কি করব, আমার যে ওকে না জ্বালালে ভালো লাগে না।
কিছুক্ষণ পর রাহাতের জ্ঞান ফিরে আসলো আর ঋতু তা দেখে আগের মতন হয়ে গেল। কিছুতেই বুঝতে দিল না যে রাহাতের উপর সে দুর্বল। ঘুম ভাঙার পর
এই যে হ্যালো মিস্টার।
আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি। কি ব্যাপার, এইটুকু কাজ করে অজ্ঞান হয়ে গেলেন? আপনাকে দিয়ে তো দেখছি কিচ্ছু হবে না।
আসলে ম্যাডাম, আমার না মাথাটা কেমন যেন চক্কর দিচ্ছিল, এই রোদের মধ্যে দৌড়ে গেছিলাম তো তাই।
ও, তাহলে দৌড় দিলেন কেন? গাড়িতে গেলে কি হতো?
আমার মানিব্যাগ তো আপনার কাছে, ভাড়া কই পাবো?
আচ্ছা শোনো, এই নাও।
কি এটা? এটার ভিতর কি আছে?
ওইটার ভেতর কি আছে জানো?
কি?
ওইটার ভেতর বিষ মেশানো খাবার আছে, আর বাটির ঢাকনা খুলে খাওয়া শুরু করো।
কি বিষ?
কি হলো, ঢাকনা খুলে খাচ্ছ না কেন? না আমি নিজে খাইয়ে দিব।
রাহাত কি করবে কিছুই বুঝতে পারছে না। মনে মনে বলছে,
কি শত্রুতা আমার সাথে যে আমাকে বিষ মিশ্রিত খাবার খাইয়ে মেরে ফেলতে চাচ্ছে? ম্যাডাম, আমি এই খাবার খেলে তো মরে যাব। আমি প্লিজ খেতে পারবো না, আপনি আর জোর করেন না।
এক মিনিটের ভেতর যদি খাওয়া না শুরু করছো তাহলে কি করব একটিবার ভেবে দেখো।
রাহাত তার বসের মুখে এমন কথা শুনে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। রাহাতের অনেক খিদেও পেয়েছে, কাল থেকে খায়নি, তাই ভাবলো মরবো তো এই খাবার খেয়েই মরি। আর কিছু না ভেবে ঢাকনা খুলে খেতে শুরু করলো। ঋতু অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছে রাহাতের খাওয়া। রাহাত খাচ্ছে আর ভাবছে,
কি হলো, খাবারের কোনো রিয়াকশন পাচ্ছি না কেন? তাহলে কি ঋতু মিথ্যা বলল আমাকে?
একটিবার ঋতুর দিকে তাকিয়ে দেখলো ঋতু মুচকি মুচকি হাসছে।
কি হলো, খাও। আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
রাহাত আর না তাকিয়ে খাওয়াতে মনোযোগ দিল আর ভাবছে,
ম্যাডাম একবার বলে আপনি আর একবার বলে তুমি, কারণটা কি?
এসব ভাবতে ভাবতে খাওয়া শেষ করলো।
এই যে নিন ফাইলগুলো, এগুলো আগামী 2 দিনের ভেতর কাজ শেষ করে আমাকে জমা দেবেন।
এতগুলো ফাইল 2 দিনে কিভাবে সম্ভব?
অসম্ভব বলতে কিছু নেই, যান কাজ শুরু করে দিন।
কিন্তু ম্যাডাম।
কোনো কিন্তু শুনতে চাই না।
রাহাত ভাবছে,
কেন যে এখানে চাকরি করছি, তার থেকে বরং ঝালমুড়ি বিক্রি করে খাওয়াই ভালো।
আর কিছু না বলে মুখটা ভার করে ফাইলটা নিয়ে বেরিয়ে পড়ল আর নিজের চেয়ারে গিয়ে বসলো। তার এমন মুখের অবস্থা দেখে ঋতু হাসি থামাতে পারল না। রাহাত চেয়ারে এসে বসলো আর তার সাথেই কাজ করে একটি মেয়ের নাম দীপান্বিতা, সে হাজির।
কি ব্যাপার, এমন মুখটা ভার করে আছেন কেন ভাইয়া?
আর বলিও না, দেখো এই ফাইলগুলো আমাকে দিয়ে বলল 2 দিনে কমপ্লিট করে দিতে। আরে 2 দিনে শেষ করে কি সোজা নাকি?
কি বললেন, মাত্র 2 দিনে?
হ্যাঁ।
আপনার কপাল পুড়ছে ভাইয়া, জানি না কি মলম লাগালে তা ভালো হবে।
রাত আর কিছু না বলে কাজে মনোযোগ দিল। আর এদিকে ঋতু রাগে একদম ফুলে গেছে দীপান্বিতার সাথে কথা বলা দেখে। আসলে দীপান্বিতা মেয়েটা প্রথম দেখাতেই রাহাতের উপর ক্রাশ খায়, কিন্তু সেটা বলার আগে ঋতু এসে বলে,
তোমার চাকরি বাঁচাতে চাইলে ওর পিছনে লেগেছ। রাহাতকে আমি ভালোবাসি, আর হ্যাঁ, এটা যদি কোনোভাবে রাহাত জানে তাহলে তোমার চাকরির ইতি ঘটবে, মনে রেখো।
আর বেচারি দীপান্বিতা তার চাকরির জন্য বাদ দিয়ে দেয়। আবার কিছুক্ষণ পর ঋতুর কল। রাহাত আবার গেল।
এ নাও আবার দুইটা ফাইল, এগুলো আমাকে একদিনেই দিও।
মানে কি এসবের? কত ফাইল আর দিবেন আমাকে? এত কম সময় কিভাবে পারবো কাজ শেষ করতে? আমি পারবো না আর ফাইল নিতে।
এই প্রথম ঋতুর মুখের ওপর কথা বলল রাহাত, আর তা শুনে ঋতু অবাক।
পারবে না মানে? কেন পারবে না? দীপান্বিতার সাথে কথা বলতে পারো আর কাজ করতে পারবে না? কেন আসো অফিসে কাজ করতে না দীপান্বিতার সাথে কথা বলতে?
আপনি সব কি বলছেন? আমি দীপান্বিতার সাথে এমনি একটু কথা বললাম।
এমনি বলছো তাই না? আমি কিছু শুনতে চাই না। ফাইল নিয়ে যাও। আর হ্যাঁ, এই নাও তোমার মানি ব্যাগ। আর আমি তোমার ব্যাগ থেকে 100 টাকা নিয়েছি ফুচকা খাওয়ার জন্য।
তারপর মানিব্যাগ আর ফাইল নিয়ে চলে আসলো আর ভাবছে,
কাল থেকে অন্য কোথাও চাকরি খুঁজতে হবে, এখানে আর কাজ করা সম্ভব না। এমনভাবে অত্যাচার করলে কি পারা যায়?
আর এদিকে ঋতুর খুব খিদে পেয়েছে, কি খাবে ভাবছে, কারণ তার খাবার যে রাহাতকে দিয়ে দিয়েছে। রাহাত মানিব্যাগটা ভালো করে দেখতে লাগলো, কারণ ওখান থেকে একটা জিনিস নেয়, আর তা হলো ঋতুর ফটো, আর সেটা আবার চুপ করে তোলা। রাহাত ভাবছে তার কপালে শনি আছে। এমন সময় রাহাতের ছোট বোন ইমা এসে হাজির।
ভাই জানিস, ভাবিটা না অনেক গোলো কিউট রে।
কি আজে বাজে বকছিস এসব? মাথা ঠিক আছে তো?
<laughs> হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে, তোর মাথা ঠিক নেই?
ওই কি বলবি সোজাসুজি বল।
বলছি যে তোর বিয়ে ঠিক করে ফেলেছে মা, আর কালকেই হয়তো হয়ে যেতে পারে বিয়ে।
বোন, তোর মাথা ঠিক আছে তো? কি বলিস এসব?
আমার বিয়ে আমি জানি না, আর কার সাথে?
কার সাথে আবার? তোর অফিসের বস ঋতুর সাথে।
কি কি বলিস এসব? কে ঠিক করলো বিয়ে?
কে আবার, আমার মা। জানিস দাদা, ভাবিটা না অনেক ভালো রে। আমাকে একদিন রাস্তায় পেয়ে গাড়ি করে স্কুলে দিয়ে গেছে, আর আমাকে জোর করে 1000 টাকা দিয়েছে। আর তোর কাছে চাইলেও তো 100 টাকার বেশি দিস না।
রাহাত তার বোনের মুখে এমন কথা শুনে পুরাই থ। কি করবে, হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না।
হঠাৎ করে বিয়ে, তা আবার ঋতুর সাথে। যদি বিয়ে করি তাহলে জীবনটা তো পুরাই তামা তামা হয়ে যাবে। ওই তুই যাবি, লাথি দিব।
আমি সত্যি বললাম তো, তাই গায়ে লাগলো।
দেখ, সবসময় ফাইজলামি ভালো লাগে না।
এই যা, আমি ভাবছিলাম তুই বিয়ের কথা শুনে খুশি হয়ে 500 টাকা দিবি, আর তুই কথা শোনাচ্ছিস।
দাঁড়া, তোকে টাকা দিচ্ছি।
বলে ইমাকে মারার জন্য পায়ের স্যান্ডেল হাতে নিল, কিন্তু রাহাত কখনোই মারবে না তার বোনকে। তার বোনকে অনেক বেশি ভালোবাসে রাহাত। আর ইমা একটা ভেংচি কেটে দিল দৌড়। এদিকে রাহাত রাগে গজগজ করতে করতে গেল তার মায়ের রুমে।
মা, তুমি নাকি আমার বিয়ে ঠিক করেছো ঋতুর সাথে?
হ্যাঁ, করেছি তো।
তো মানে কি মা? তো মানে তুমি একটিবার আমার কাছে শুনবে না আমার এই বিয়েতে মত আছে কি না?
দেখ, আমি তোর মা, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে।
কিন্তু তাই বলে আর মেয়ে খুঁজে পেলে না ওই মেয়েকে ছাড়া? মা, ওই মেয়ে।
চুপ কর তো, কে কেমন আমি জানি, তাই বলছি কিচ্ছু বলবি না তুই। আর কালই তোর বিয়ে।
মা, তুমি বুঝতে পারছো না, ওই মেয়ের সাথে বিয়ে হলে আমার লাইফটা শেষ হয়ে যাবে।
দেখ, আর যাই বল, ঋতুকে নিয়ে আজে বাজে একদমই বলবি না বলে দিলাম, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না।
মা, লক্ষ্মী মা, আমার কথাটা শুনবে তো?
আমি কিচ্ছু শুনতে চাই না, তুই গিয়ে তোর কাজ কর, যা।
আর একটি বছর সময় দাও, আমি তারপর বিয়ে করব।
এক মিনিটও না, ভাগ এখান থেকে, নইলে রাতের খাবার বন্ধ।
রাহাত আর কিছু না বলে ওখান থেকে চলে গেল আর ভাবছে,
না জানি কি কপালে কি আছে, ওই গুন্ডি মেয়ের সাথে বিয়ে, না না, তাহলে আমি শেষ। এমনিতেই যে অত্যাচার চালাই আমার উপর, আর বিয়ের পর না জানি কি করবে।
তার পরের দিন রাহাতের বিয়ে আজ, তাই বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে, কিন্তু রাহাতের মনে শান্তি নেই। রাহাত পালানোর রাস্তা খুঁজল, কিন্তু কোনো রাস্তাই পেল না। জানলা দরজা সব বন্ধ। রাহাত ভাবছে আত্মহত্যা করবে নাকি, কিন্তু না, আত্মহত্যা করা মহাপাপ, আর এই কাজ করার কথা মুখে নেওয়াও পাপ। রাহাতের মা ঘরের দরজা খুলে রাহাতকে বিয়ের জন্য তৈরি হতে বলেন, কিন্তু না ছাড়া হ্যাঁ উত্তর দিল না রাহাত। মায়ের কাছে করুণভাবে বলছে বিয়ে না করার জন্য, কিন্তু তার মায়ের এক কথা, বিয়ে করতেই হবে। রাহাত রাজি হচ্ছিল না বলে কিছু লোকদের ডেকে রাহাতকে হাতে পায়ে রশি দিয়ে বেঁধে ফেললেন তার মা। তার মায়ের কথা, দরকার হলে বাঁধানো অবস্থায় বিয়ে হবে। রাহাতের হাত পায়ে রশি দিয়ে বাঁধানো, আর সেই অবস্থায় যাত্রা করলো কনের বাড়ির উদ্দেশ্যে।
রাহাত তার মাকে অনেক অনুরোধ করলো, কিন্তু কোনো কাজেই হচ্ছে না। অবশেষে অনেক বরযাত্রী নিয়ে কনের বাড়ি চলে গেল রাহাত। আর রাহাতের আশা দেখে কনের বাড়ির লোকদের আনন্দের সীমা পেরিয়ে গেল। সবাই বলছে বর এসেছে, বর এসেছে। তারপর রাহাতকে বাঁধানো অবস্থায় নামানো হলো গাড়ি থেকে। আর তার হাতে পায়ে রশি দিয়ে বাঁধানো দেখে কনে পক্ষের সব আত্মীয়দের মুখ নিমেষেই আনন্দের ছাপ দূর হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছে না বরকে আনা হলো না কোনো আসামিকে। রাহাতের মা অবস্থা উপলব্ধি করতে পারল আর রাহাতকে রশিমুক্ত করে ফেললো আর গিয়ে বলল রাহাতকে,
যদি কোনো রকমে পালানোর চেষ্টা করিস বিয়েবাড়ি থেকে, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
রাহাত তার মায়ের কথা শুনে কাঁদো কাঁদো অবস্থায় যদি বিয়ে বাড়ি না হতো তাহলে হাউমাউ করে কেঁদেই দিত, কিন্তু আর কাঁদলো না। অনেক কষ্টে কান্না আটকালো। একে একে বিয়ের সব আয়োজন শেষ হয়ে গেল। বরপক্ষ ও কোনো পক্ষের লোকেরা তো মহাখুশি। আর সব থেকে খুশি হলো ঋতু, কারণ সে তার ভালোবাসার মানুষের সাথে ঘর বাঁধার স্বপ্নটা পূরণ হলো। রাত কাঁদো কাঁদো অবস্থায় বউ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। ঋতু রাহাতের অবস্থা টের পেল, কিন্তু কিছুই বলল না। রাহাতের কাঁধের ওপর মাথা রেখে রাহাতকে জড়িয়ে ধরে চলে এলো। অবশেষে বাসায় বউ নিয়ে এলো রাহাত। সব লোকেরা বউ দেখে বলছে,
বাহ, খুব সুন্দর বউ, অনেক ভালো দেখতে।